বিশ্বের অন্যতম প্রতীকী স্মৃতিস্তম্ভ তাজমহল সম্পর্কে ১০টি আশ্চর্যজনক তথ্য এখানে দেওয়া হল। ১. চিরন্তন প্রেমের প্রতীক। তাজমহল ১৬৩২ সালে মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের সমাধিস্থল হিসেবে নির্মাণ করেন, যিনি সন্তান প্রসবের সময় মারা যান। এটিকে স্থায়ী প্রেমের প্রতীক হিসেবে ব্যাপকভাবে বিবেচনা করা হয়। ২. নির্মাণে ২০ বছরেরও বেশি সময় লেগেছে। নির্মাণে প্রায় ২২ বছর ১৬৩২-১৬৫৩ সময় লেগেছে, যার মধ্যে ভারত, পারস্য, ইউরোপ এবং অটোমান সাম্রাজ্যের ২০,০০০ এরও বেশি কারিগর এবং শ্রমিক কাজ করেছেন। ৩. সাদা মার্বেল দিয়ে তৈরি। তাজমহলটি সাদা মাকরানা মার্বেল দিয়ে তৈরি, যা রাজস্থান থেকে পরিবহন করা হয়েছিল। দিনের সময় এবং চাঁদের আলোর উপর নির্ভর করে মার্বেল রং পরিবর্তন করে বলে মনে হয়। ৪. জটিল খিলান কাজ। স্মৃতিস্তম্ভটি মূল্যবান এবং আধা মূল্যবান পাথর, যেমন জেড, স্ফটিক, ফিরোজা এবং ল্যাপিস লাজুলি দিয়ে সজ্জিত করা হয়েছে, যা পিয়েত্রা ডুরা নামে একটি কৌশল ব্যবহার করে তৈরি করা হয়েছে, একটি সূক্ষ্ম খিলান শিল্পরূপ। ৫. নিখুঁতভাবে প্রতিসম, একটি ব্যতিক্রম ছাড়া। সম্পূর্ণ কমপ্লেক্সটি পুরোপুরি প্রতিসম, শাহজাহানের নিজস্ব সমাধি ছাড়া, যা পরে যুক্ত করা হয়েছিল এবং প্রতিসমতাকে ব্যাহত করে। মমতাজের সমাধি কেন্দ্রে অবস্থিত। ৬. একটি স্থাপত্য বিস্ময়। এটি ইসলামিক, ফার্সি, অটোমান তুর্কি এবং ভারতীয় স্থাপত্যের উপাদানগুলিকে মিশ্রিত করে, যার মধ্যে একটি মার্জিত পেঁয়াজ আকৃতির গম্বুজ, মিনার এবং জটিল ক্যালিগ্রাফি রয়েছে। ৭. বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ১৯৮৩ সালে তাজমহলকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত করা হয় এবং ভারতে মুসলিম শিল্পের রত্ন হিসাবে বিবেচনা করা হয়। ৮. নকশায় দৃষ্টিভ্রম। স্থপতিরা চতুর দৃষ্টিভ্রম ব্যবহার করেছিলেন। মিনারগুলি কিছুটা বাইরের দিকে ঝুঁকে দূর থেকে সরাসরি দেখা যায় এবং ভূমিকম্পের সময় মূল সমাধির উপর ভেঙে পড়তে বাধা দেওয়ার জন্য। ৯. দূষণের হুমকি। পরিবেশ দূষণ এবং অ্যাসিড বৃষ্টির কারণে সময়ের সাথে সাথে সাদা মার্বেল হলুদ হয়ে গেছে। এর রং পুনরুদ্ধারের জন্য কাদাপ্যাক থেরাপি, মাটির মুখোশ দিয়ে পরিষ্কার করা এর মতো প্রচেষ্টা ব্যবহার করা হয়। ১০. বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের মধ্যে একটি। ২০০৭ সালে নিউ সাত ওয়ান্ডার্স ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত একটি বিশ্বব্যাপী জরিপে তাজমহলকে বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের মধ্যে একটি হিসেবে ভোট দেওয়া হয়েছিল। এরকম আরও নানান তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি Subscribe ও Like করতে ভুলবেন না। আর তাজমহল সম্পর্কে আপনি যেটা জানলেন সেটা অন্যদের শেয়ারের মাধ্যমে জানতে সুযোগ করে দিন।